আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কেন তোমরা দেখছো আরিফ কালারের ভিডিও। তো আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে কিছুই নেই, জাস্ট মানে নিজের নামে বাবা কিছু জমি দিচ্ছিল, মানে বাবা না, জমিটা একটা কাকুর কাছ থেকে কিনেছিলাম, কিনে এসটি হয়নি। তো এসটি আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে বাবা বলছিল যে তোর নামে ওই জমিটা করতে হবে। তো এসটির কাজে এসেছিলাম এসটি অফিসে। তো এটা হচ্ছে এসটি অফিসে একটু সামনের দিকে দোকানে, মানে জেরক্সের দোকানের ভিতরে কাজটা কমপ্লিট করছিল আমাদের উকিল, মানে যার দ্বারা কাজটা করাচ্ছি আর কি এসটিটা। তো উনি সব কিছু রেডি এখানেই করছিল। আর একটা কথা বলতে চাই, যারা বলতো যে আমার কিছু নেই, ঠিক আছে, টাকা পয়সা দূরে থাক, কিন্তু যাই হোক বলবো এখন আমারও জমি আছে, আমিও এখন জমির মালিক। তো নিজের মধ্যে একটা এক্সাইটেড হচ্ছে যে Fast Time নিজের নামে কিছু জমি থাকলো, কিছু বলতে দু বিঘার মতো, দেড় দু বিঘার মতো। তো জমির হিসাব আমিও জানি না। তো কাগজপত্র সব কমপ্লিট করার পরে তারপর আসছিলাম, মানে এসটি ফেস্টি কমপ্লিট করে এখানে ছিলাম। তারপর ভাইগুলো মিলে সবাই মিলে একটু খেতে এসেছিলাম। খাওয়া দাওয়ার পর্বটা এখানেই, মানে মাছ টাছ ছিল, মাংস মাংস, কারো কেউ মটন খেয়েছিল, কেউ মাছ খেতে। কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই জানিও। Bye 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 bye.